রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে ধর্মনগরে অনুষ্ঠিত হতে চলেছে একাধিক সিদ্ধিদাতা গণেশ পূজা। শ্রাবণের শেষ দিন খুঁটি পুজোর মধ্য দিয়ে কার্যত যেন শুরু হয়ে গেল গণেশ বন্দনা প্রস্তুতি। এবার এমনটাই দেখা গেল ধর্মনগরের ডিএনভি স্কুল মাঠে।
শ্রাবণী সংক্রান্তির সকালে ধর্মনগরের ডিএনভি স্কুল মাঠে সিদ্ধিদাতা গণেশ পূজার খুঁটি পূজার মাধ্যমে মহোৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়। পূজারত ভক্তদের উপস্থিতিতে শুভ মুহূর্তে পূজার্চনা, মন্ত্র উচ্চারণ ও আরতি অনুষ্ঠিত হয় দিন। আয়োজকরা জানান, আগামী ছাব্বিশে আগস্ট প্রতিমা আনয়ন হবে, সাতাশ আগস্ট সকাল এগারোটা থেকে শুরু হবে মূল পূজা। পরদিন সন্ধ্যায় মহাপ্রসাদ বিতরণ করা হবে। উনত্রিশে আগস্টের সন্ধ্যায় প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে এবারের পূজা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, ভক্ত ও সাধারণ দর্শনার্থীদের সুবিধার্থে বিশেষ আয়োজন থাকবে। খুঁটি পূজার দিন থেকে এলাকা জুড়ে উৎসাহের আবহ তৈরি হয়েছে। ফলে পূজা উপলক্ষে এলাকা জুড়ে এক নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। শারদীয় দুর্গাপূজার আগে গণেশ পূজার এই আয়োজনকে কেন্দ্র করে এলাকায় উৎসবের আমেজ আরও এক ধাপ বেড়ে উঠেছে। কমিটি আশা করছে আগামী দিনে এই পূজা ধর্মনগরের অন্যতম আকর্ষণীয় উৎসব হিসেবে প্রতিষ্ঠিত হবে।
সবাইকে সুধী ধর্মনগরবাসী, এইবার প্রথমবার অর্থাৎ দুই হাজার পঁচিশ বর্ষে আমরা স্মার্ট বয়েজের উদ্যোগে গণেশ চতুর্থী পালনে আমরা ব্রতী হয়েছি। আমরা আমাদের এই সাতাইশ তারিখে অর্থাৎ সাতাইশ আট দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমাদের গণেশ চতুর্থী উদযাপিত হবে। এই গণেশ চতুর্থীর উপলক্ষে আজ আমরা স্মার্ট বয়েজের উদ্যোগে আমরা ডিএমবির ময়দানে খুঁটি পূজা খুঁটি পূজা করেছি এবং আমাদের সাতাশ তারিখে আমাদের গণেশ চতুর্থী পূজা হবে। ছাব্বিশ তারিখ ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আমাদের মূর্তি আনয়ন হবে এবং সাতাশ তারিখে আমাদের পূজা অর্চনা হবে। সকাল এগারোটা থেকে পুজো এবং দুপুর তিনটা থেকে যজ্ঞানুষ্ঠান হবে এবং আঠাশ তারিখে আমাদের মহাপ্রসাদ বিতরণ হবে সন্ধ্যা সাত ঘটিকা থেকে এবং আঠাশ উনত্রিশ আঠাশ উনত্রিশ তারিখ আগস্ট মাসের দু হাজার পঁচিশ তারিখে দু হাজার পঁচিশ ইংরেজি সালে আমরা আমরা প্রতিমা নিরঞ্জন অর্থাৎ রোড শোর আয়োজন করেছি। একদম শান্তিপূর্ণভাবে আমাদের পুজো অর্চনা করব, আমার এটাই আমাদের বিশ্বাস। এবং আপনাদের সকল ধর্মপ্রাণ নাগরিকদের এবং সনাতনী ভাই ও বোনদের আমরা অনুরোধ করছি আমাদের এই পূজা অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের পূজা সম্পূর্ণ সুন্দরভাবে সম্পূর্ণ হওয়ার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। নমস্কার, আমাদের এই স্মার্ট বয়েজের সদস্য সদস্যবৃন্দ,
আপনার পরিচয়টা?
আমি স্মার্ট বয়েজের একজন সদস্য।
এখানে কি কালচারাল প্রোগ্রাম কি কিছু থাকবে?
এটা আমরা পরে প্ল্যান করবো, আপনি জানিয়ে দেবো আপনাদের।
আচ্ছা।
Bureau report, search India T N N.